গল্প তোমার অপেক্ষায় পর্ব এক। বাসন্তী রঙের জামদানি পরে খুব সুন্দর করে সেজে খোপায় গাঁদা ফুল লাগাচ্ছে নন্দিনী। গাঁদা ফুল নন্দিনীর ভীষণ পছন্দ, কারণ কোনো একদিন অন্তত বলেছিল গাঁদা ফুলে নাকি নন্দিনীকে একবারে হলুদ প্রজাপতির মতো লাগে। ওই যে বেশ কয়েক বছর আগে কোনো একদিন বলেছিল আর কি। ব্যাস, এরপর থেকে প্রতি বছর এই দিনে নন্দিনীর গাঁদা ফুল লাগবেই লাগবে। কোনোভাবে এই জিনিস নন্দিনী মিস করতে চায় না, তাই আজকেও এর ব্যতিক্রম ঘটেনি। খোপায় ফুল লাগিয়ে পাশে তাকাতেই দেখে চৈত্রী অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। চৈত্রী হলো নন্দিনীর ছোট বোন, বোন কম বান্ধবী বেশি। চৈত্রীকে এভাবে তাকিয়ে থাকতে দেখে নন্দিনী বলে, কিরে বনু, এভাবে তাকিয়ে কি দেখিস? আমি বুঝি আজ প্রথমবার সেজেছি? চৈত্রী পলক ফেলে বলে, না বুবু, প্রতি বছরই তো এই দিনে তুমি এভাবেই সাজগোজ করো, এটা তো নতুন কিছু নয়। তাহলে তাকিয়ে আছিস কেন? কারণ আমার বুবুকে এভাবে সাজলে একদম হলুদ পরীর মতো লাগে, ইচ্ছে করে সারাদিন তোমাকে এভাবে দেখতে থাকে। বোনের কথা শুনে নন্দিনী হাসে, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চুড়ি পরে ব্যাগে টিপের পাতা রাখতে নিলে চৈত্রী বলে, টিপটা লাগিয়ে যাও না বুবু, অনেক ভালো লাগবে দেখতে। নন্দিনী মুখে লাজুক হাসি রেখে বলে, জানিস তো এই দিনে টিপটা আমায় ওর নিজের হাতে পরিয়ে দেয়, আমি নাকি টিপ পরতে পারি না, বাঁকা পড়ে, তাই এই কাজটা ওর জন্য রেখে দিয়েছি, ভালো লাগে ওর পরিয়ে দিলে। চৈত্রী কথা বাড়ায় না, চুপচাপ রুমে চলে যায়। নন্দিনী তাড়াতাড়ি রেডি হয়ে ব্যাগ নিয়ে বের হতে গেলেই নন্দিনীর মা শালিনী বলে, একাই বের হবি? চৈত্রীকে সাথে করে নিয়ে গেলে ভালো হতো না? নন্দিনী কপালে ভাঁজ ফেলে বলে, কি যে বলো মা, তোমার হবু জামাইয়ের সাথে ডেটিংয়ে যাচ্ছি, সেখানে যাব চৈতিকে নিয়ে, ও কি ভাববো বলো তো? জানো তো ও কম কথা বলে, বেশ ঠান্ডা প্রকৃতির, সবার সাথে সহজে অ্যাডজাস্ট করতে পারে না। তাছাড়া আজকের দিনটা ও আমার সাথে কাটাতে চায়, তাই। কথা শেষ করে চোখ তুলে সামনের দিকে তাকাতেই দেখে শালিনী রান্নাঘরে চলে গেছে। মায়ের এমন আচরণের কোনো কারণ খুঁজে পায় না নন্দিনী, কারণ মাঝে মাঝেই মা এমন করে, ওর কথার মাঝে এমনভাবে কিছু না বলে চলে যায়। হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল প্রায় এগারোটা, বারোটার আগে টিএসসি পৌঁছাতে হবে নন্দিনীকে। এসব ভেবে নন্দিনী তাড়াতাড়ি ডাইনিং টেবিলের কাছে গিয়ে পানি খেয়ে দরজার কাছে যেতে নিলেই রহিমা এসে বলে, আপা, খালাম্মা কইছে নাস্তা খাইয়ে যাইতে, তাড়াতাড়ি নাস্তা খান, তারপরে বাইর হন।
নন্দিনী কিছুটা বিরক্ত হয়ে চলে যেতে নিলে শালিনী বলে, কিরে নন্দিনী, রহিমা কি বলেছে শুনতে পাসনি? নাস্তা না খেয়ে কোথাও যাবি না, তাড়াতাড়ি বস, আমি খাইয়ে দিচ্ছি। নন্দিনী বুঝতে পারে যে না খেয়ে আজ বের হওয়া যাবে না, তাই চুপচাপ বসে দুই গাল খেয়েই বলে, এখন যাই মা, তোমার হবু জামাই এসে অপেক্ষা করবে, বছরে একটা দিনই তো আসে সে, জানোই তো সময় মতো না গেলে ভীষণ অভিমান করে। শালিনী কিছু বলে না, চুপ করে মেয়ের কপালে আদর দিয়ে খাইয়ে দেয়। এরপর বারান্দায় গিয়ে তাকিয়ে দেখতে থাকে আদরের মেয়ে নন্দিনী হাসি মাখা উজ্জ্বল মুখ। মেয়ের আনন্দ দেখে চোখ দুটো চলচল করে উঠে শালিনীর, তবে মনে মনে প্রতিনিয়ত ভাগ্যকে দোষ দিতে থাকে। রিকশা থেকে নেমে টিএসসি পার হয়ে আপন মনে হাঁটতে থাকে নন্দিনী। পহেলা ফাল্গুন এর সাথে আজ বিশ্ব ভালোবাসা দিবস।